আগামীকাল অর্থাৎ রবিবার দুদিনের সফরে কোচবিহারে আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ওদিন দুপুরে এবিএন শীল কলেজের ময়দানে হেলিপ্যাডে নামবেন তিনি। এরপর বিকেলে মদনমোহন মন্দিরে পুজো দেওয়ার কথা রয়েছে তার। রাতে coochbehar সার্কিট হাউসে জেলার নেতাদের নিয়ে বৈঠক করার কথা। এরপর সোমবার দুপুরে coochbehar রাসমেলার মাঠে সরকারি অনুষ্ঠানে যোগ দেওয়ার কথা রয়েছে। মুখ্যমন্ত্রীর এই সফর ঘিরে স্বাভাবিকভাবেই জোর ব্যস্ততা দেখা যাচ্ছে কোচবিহারে।
আগামী 29শে জানুয়ারি সোমবার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় coochbehar রাসমেলা মাঠে একটা সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠানে আসবেন এবং সেই সভায় তিনি বক্তব্য রাখবেন। আমরা কোচবিহারবাসী অধীর আগ্রহে অপেক্ষা করছি মুখ্যমন্ত্রীর এই সভার জন্যে। ইতিমধ্যে প্রশাসন থেকে তৎপরতা শুরু হয়েছে, রাসমেলার মাঠে প্রস্তুতির কাজ চলছে, মঞ্চ বাঁধার কাজ। সম্ভবত তিনি তার আগের দিনই অর্থাৎ আগামী কালই তিনি পৌঁছবেন এবং পরশুদিন সভা করে তিনি ফিরে যাবেন।